আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আজকে আমরা বের হইলাম মসজিদের সামনে কিছু ভিডিও শট নেওয়ার জন্য, কারণ আপনাদের কিছু ভিডিও দেখাবো আমি, দেখি চিনতে পারেন কিনা অথবা কেউ দেখেছেন কিনা। তো চলেন আমাদের মসজিদ মাঠে যাই। তো ফাইনালি আমি মসজিদের সামনে চলে আসছি। এইটা আমাদের মসজিদ। তো এগুলো আমাদের এক বাড়ির চাচু এগুলো মসজিদে গিফট করেছে, দিয়ে মসজিদের চারপাশে পরিবেশ সুন্দর করেছে। এগুলো আমাদের মসজিদের ইমাম সাহেব লাগিয়েছে। তো কেমন হয়েছে বলবেন। তো আমি ঘুরে ঘুরে চলে যাচ্ছি আমাদের পুকুরের পাশে। আমাদের পুকুরটা হলো মসজিদের পাশেই। তো গাটলা দিয়েছি আমরা উজু করার জন্য, যাতে পানির শর্ট না হয় কারেন্ট চলে গেলে। তো এটা হলো আমাদের মসজিদ। কার কার পছন্দ হয়েছে কমেন্ট করবেন। তো এটাও আমার একজন ভাই গিফট করেছে, মসজিদে গিফট করেছে, কিন্তু আমি কারোর নাম বলতেছি না আপনাদেরকে। তো আমি আপনাদের ফুলগুলি দেখাচ্ছি। এগুলো হলো পুদিনা পাতা। আমি এদিকে এনে লেগে লাগিয়েছিলাম দুই থেকে তিনটি, তো এগুলোই আস্তে আস্তে ছড়িয়ে গিয়েছে। তো আমি এদিকে অন্যান্য ফুলগুলি দেখাচ্ছি। সঠিক আমি ফুলগুলোর নাম জানি না, তো আপনাদের দেখিয়ে বিনোদন দেই, দেখে বলবেন কেমন আমাদের ফুলগুলি। কষ্ট করে ভিডিও বানাই ভাইয়া, আমি ছোট ইউজার, আমাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।